আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন কিছু নিউজ নিয়ে এসেছি যেগুলা শুনলে আপনার চোখ কপালে উঠেও যেতে পারে। donald trump আবার মুখ খুলেছেন। আরে যখনই এই মানুষটা মুখ খোলে পুরো দুনিয়া কান খাড়া করে শোনে। খবর সংযোগের টপ নিউজের আজকের ভিডিওতে থাকছে তিনটা চাঞ্চল্যকর টপিক। প্রথমে থাকছে ট্রাম্প বলছেন ইউরোপ ধ্বংসের পথে হাঁটছে, এরপর আবার greenland কিনতে চান আমেরিকা, কিন্তু কেন? আর সবশেষে venezuela য় ব্যবহার হয়েছে এমন এক অস্ত্র যার নাম কেউ আগে কখনো শোনেনি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটা মাইন্ড ব্লোয়িং তথ্য শেয়ার করব। আর হ্যাঁ, লাইক বাটনে একটা ক্লিক করে দিন। চলুন শুরু করি ট্রাম্পের তিন বোমা বিবৃতি, ইউরোপ, greenland আর রহস্যময় অস্ত্র। প্রথমে আসি ইউরোপ টপিকে। ট্রাম্প সাহেব বলেছেন ইউরোপ এখন চেনাই যায় না। কেন? তারা ভুল পথে হাঁটছে। এখন প্রশ্ন হলো কি এমন করছে ইউরোপ যেটা ট্রাম্পকে এত রাগিয়ে দিল? Greenland factor, Venezuela factor, Europe factor, Russia factor? No no no. Trump বলছেন ইউরোপিয়ান সরকারগুলো এমন সব সিদ্ধান্ত নিচ্ছে যেগুলা তাদের নিজেদের দেশগুলোকেই ধ্বংস করে দিচ্ছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো তিনি বলছেন কিছু নেতা বুঝতেই পারছেন না কি হচ্ছে, আর যারা বুঝছে তারা কিছু করছে না। What a terrible mistake. এখন দেখুন ট্রাম্প একটা স্পেসিফিক উদাহরণ দিয়েছেন। তিনি স্পষ্ট করে বলেছেন পুরো ইউরোপ জুড়ে উইন্ডমিল বসানো হচ্ছে আর এগুলো সব লুজার, এরা লুজারের দল, ফালতু। মানে রিনিউয়েবল এনার্জির দিকে যাওয়াটাকে তিনি ভুল সিদ্ধান্ত মনে করছেন। ট্রাম্পের দাবি এই উইন্ড মিলগুলোর কারণে ইউরোপে এনার্জি কলাপস হচ্ছে। কিন্তু এখানে একটা মজার পয়েন্ট আছে। ট্রাম্প বলছেন তারা চান তাদের বন্ধুরা শক্তিশালী হোক, দুর্বল না। মানে তিনি ইউরোপকে দুর্বল মনে করছেন এবং বলছেন তাদের পলিসি চেঞ্জ করা উচিত। এখন আপনারা কমেন্টে বলুন ট্রাম্প কি ঠিক বলছেন নাকি এটা তার নিজস্ব পলিটিক্যাল এজেন্ডা? কারণ আসল মজাটা এখনো বাকি আছে বন্ধুরা। এবার ইউক্রেন ইস্যু নিয়ে ট্রাম্প সাহেব কি বললেন চলুন বন্ধুরা শুনে আসি। এবার আসি ইউক্রেন টপিকে। এখানে ট্রাম্প যা বলছেন সেটা আরো ইন্টারেস্টিং। তিনি বলছেন ইউক্রেনের সমস্যা সমাধান করা আমেরিকার কাজ না। এতদিন বলছে তুড়ি বাজে কাজ করবো, এখন বলছে না এটা আমার কাজ, this is not my work, this is European work, এটা ইউরোপের কাজ। OMG, কি বললেন ট্রাম্প সাহেব, মাথাটা তো একেবারে গেল। এখন দেখুন এতদিন ধরে আমেরিকা ইউক্রেনকে কোটি কোটি ডলার সাহায্য দিয়ে আসছে, অস্ত্র দিচ্ছে। আমার বেটা জেলেনস্কি বাইডেন প্রশাসনের সময় অনেক টাকা নিজের পকেটেও ঢুকাইছে, এটাও তার বিরুদ্ধে এলিগেশন আছে। যাক, শেষ কথা, এই লোকটার কথা আমি মুখে উচ্চারণ করতে পারি না আসলে, উফ। আর এখন ট্রাম্প বলছেন তারা এত দূরে, তাদের মাঝে একটা সুন্দর মহাসাগর আছে, এই সমস্যার সাথে তাদের কিছু করার নেই। What is this? Trump তো তাহলে গাছে উঠে মইটা টেনে নিল, এখন ইউরোপরা বোঝো কার হাতে মই দিছ। ট্রাম্প আরো বলছেন ন্যাটো আর ইউরোপ আমেরিকার কাজের কদর করে না। তাদের কথা হলো ইউরোপিয়ানরা ডিল করো, আমেরিকা কেন মাঝখানে পড়বে, তোমরা পারলে পুতিনরা বুঝাও। মানে জিনিস একটা, দুই জিনিস দুই দিকে বসে আছে, একটা ট্রাম্প আর একটা হলো পুতিন। তবে একটা পজিটিভ কথা বলেছেন ট্রাম্প, তিনি দাবি করছেন পুতিন এবং জেলেনস্কি দুজনেই একটা চুক্তিতে আসতে আগ্রহী, মানে যুদ্ধটা থামার জন্য। ট্রাম্প হয়তো মনে করছেন যুদ্ধ শেষ করার একটা সুযোগ আসছে, এটা সত্যি হলে দারুণ একটা খবর হবে। কিন্তু বন্ধুরা, আপনি কি মনে করেন ট্রাম্প সত্যি কথা বলছেন? কমেন্টে জানান। কিন্তু প্রশ্ন হলো, আমেরিকা যদি হাত গুটিয়ে নেয় তাহলে কি ইউক্রেনের অবস্থা আরো খারাপ হবে? এই প্রশ্নটা মাথায় রাখুন, কারণ পরের টপিকটা আরো মাইন্ড ব্লোয়িং। এবারে টপিকটা সবচেয়ে ইন্টারেস্টিং, একটু ধৈর্য ধরেন বন্ধুরা, বলছি বলছি ধৈর্য হারাবেন না। ট্রাম্প বলছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর greenland ডেনমার্ককে ফেরত দেওয়া ছিল আমেরিকার সবচেয়ে বোকামি সিদ্ধান্ত। সে তার অ্যানসিস্টারদের, তার বুজুর্গদের, তার অভিভাবকদের কে বোকা বলছেন। ট্রাম্পই পারে এটা করতে। এখন প্রশ্ন হলো কেন, ওয়াই? greenland এ কি আছে যেটা আমেরিকা এত চায়? আমরা সবাই জানি, আর জানার দরকার নেই। তারপরও টপিকটা বোঝার জন্য ছোট্ট করে বলছি, ট্রাম্প একটা নতুন টার্ম ব্যবহার করছেন, golden dome missile defense system. মানে আমেরিকা greenland এ একটা বিশাল missile defense system বসাতে চায়। This is the point. এই সিস্টেমটা নাকি পুরো পশ্চিমা বিশ্বের নিরাপত্তা বাড়াবে চুটকির মধ্যে। এই চুটকি দিবনে পুতিনে। ট্রাম্প বলেছেন greenland কেনাটা ন্যাটোর জন্য হুমকি না, বরং পুরো অ্যালায়েন্সের নিরাপত্তা বাড়াবে। কাকে? কোন অ্যালায়েন্স? ন্যাটোর। তিনি বলেছেন তারা এখনই ডেনমার্কের সাথে আলোচনা শুরু করতে চান। যাক, অবশেষে তো আলোচনা হবে। আর একটা মজার কথা, ট্রাম্প বলেছেন তারা ফোর্স ব্যবহার করবে না, মানে শান্তিপূর্ণভাবে কিনতে চান, তবে কেউ বিক্রি না করলে কি হবে সেটা বলেননি। কিন্তু সর্বশেষ কথা হচ্ছে দাভোসে ট্রাম্প বলেছেন নতুন একটা ডিল হচ্ছে, 8টা কান্ট্রির উপরে যে ট্যাক্স বসানো ছিল সেটা নিষেধাজ্ঞা উঠায় হচ্ছে, সে আর্মি ব্যবহার করবে না greenland দখল করতে, কিন্তু একটা ডিল করতে হবে। আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট, অনেকে ভাবছে greenland রেয়ার আর্থ মেটাল আছে, সেগুলোর জন্য হয়তো আমেরিকা চায়, কিন্তু ট্রাম্প পরিষ্কার বলে দিয়েছেন এই রেয়ার আর্থ পেতে হলে কয়েকশো ফুট বরফ ফুটতে হবে, এটা আসল কারণ না, আসল কারণ হলো স্ট্র্যাটেজিক সিকিউরিটি। তো বুঝলেন তো, এটা পুরোপুরি মিলিটারি স্ট্র্যাটেজি।
রহস্য, রহস্য আর রহস্য। ট্রাম্পের নতুন রহস্যময় অস্ত্র কোথা থেকে আসলো, চলুন শুনে আসি। এবার আসে আজকে সবচেয়ে মিস্টিরিয়াস টপিকে। ট্রাম্প বলেছেন venezuela য় অপারেশনের সময় আমেরিকান সৈন্যরা এমন এক অস্ত্র ব্যবহার করেছে যার নাম কেউ আগে কখনো শোনেনি। কি বলে এই লোকটা? এখন দেখুন, ট্রাম্প এই অস্ত্রের নাম বলেননি, ডিটেলস বলেননি, কিছুই বলেননি, শুধু বলেছে নোবডি এভার হার্ড অফ, মানে কেউ আগে কখনো শুনেনি। এখন এখান থেকে কয়েকটা প্রশ্ন আসতে পারে আপনাদের মনে, আমার মতো। নাম্বার 1, এটা কি কোনো নতুন লেজার উইপেন? নাম্বার 2, নাকি কোনো সিক্রেট ড্রোন টেকনোলজি? নাম্বার 3, নাকি কোনো সাইবার ওয়ারফেয়ার টুল? ট্রাম্প যেভাবে বলছেন মনে হচ্ছে এটা এমন কিছু যেটা আমেরিকার মিলিটারি এতদিন সিক্রেট রেখেছিল এবং এখন venezuela ফার্স্ট টাইম ব্যবহার করে সফল হয়েছে, মানে মাদুরোকে টুক করে তুলে এনে টুক করে নিউ ইয়র্কে বসিয়ে দিয়েছে। ভেবে দেখুন, আমেরিকার সবচেয়ে শক্তিশালী দেশ, তাদের কাছে ইতিমধ্যে এত রকমের অ্যাডভান্স অস্ত্র আছে, তার উপর যদি কোনো অস্ত্র থাকে যার নাম কেউ শোনেনি, তাহলে সেটা কতটা পাওয়ারফুল হতে পারে। আপনারা কি মনে করেন বন্ধুরা, এটা কি ব্লাফ দিল ট্রাম্প, নাকি সত্যি কোনো অস্ত্র ব্যবহার করেছিল কাকে, মাদুরোকে তোলার জন্য? এটা হয়তো একটা মেসেজ চীন, রাশিয়া, ইরান সবাইকে বোঝানোর চেষ্টা যে আমেরিকার কাছে এখনো অনেক সিক্রেট কার্ড আছে। কমেন্টে বলুন আপনি কি মনে করেন এই অস্ত্র আসলে বিদ্যমান নাকি এটা শুধু সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার? তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে তিনটা মেইন পয়েন্ট পেলাম। নাম্বার 1, ট্রাম্প মনে করছেন ইউরোপ ভুল পথে হাঁটছে এবং তাদের পলিসি চেঞ্জ করা দরকার। নাম্বার 2, greenland আমেরিকার স্ট্র্যাটেজিক নিরাপত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সেখানে golden dome missile defense বসানো যাবে। নাম্বার 3, আমেরিকার কাছে এমন কিছু সিক্রেট অস্ত্র আছে যেগুলো এখনো পাবলিকলি জানা যায়নি। এবার আসল প্রশ্ন হলো, ট্রাম্পের এই সিস্টেমগুলো কি শুধু কথার কথা নাকি সত্যি তিনি এগুলো ইমপ্লিমেন্ট করবেন? আগামী কয়েক মাস খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আমরা চোখ রাখবো, আপনারাও আমাদের সঙ্গে থাকেন। আর আপনারা কমেন্টে জানান এই তিনটা টপিকের মধ্যে কোনটা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখে লাইক, কমেন্ট শেয়ার করবেন। টপ নিউজের আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, নতুন হলে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করে রাখুন। কমেন্টে জানান আপনি কি মনে করেন নতুন বিশ্ব ব্যবস্থা কেমন হবে, আমাদের দেশের জন্য এই পরিবর্তন ভালো নাকি মন্দ। আর শেয়ার করুন বন্ধুদের সাথে, কারণ এই তথ্যগুলো সবার জানা দরকার। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই অনুষ্ঠানগুলো আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন, Bangladesh, Bharat, America, Venezuela, Italy, Spain, Denmark, Europe, Russia, Ukraine, UK, Canada, Australia, New Zealand, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। আপনাদের এক একটা মন্তব্য আমাদের টিমের জন্য নতুন শক্তি।
আজকের অনুষ্ঠান শেষ করার আগে একটা মেসেজ দিচ্ছি আপনাদের বন্ধুরা। গতকাল Khobor Sangjog এ আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা ছিল ন্যাটো ভেঙে দিচ্ছে ট্রাম্প পুতিন। অনেক প্রশংসা এসেছে এই ভিডিওতে। আপনি যদি এখনো সেটা না দেখে থাকেন, এই ভিডিও দেখার পর সেটা দেখে নিতে পারেন। সেখানে আছে নতুন নতুন চমকপ্রদ সব তথ্য আর সেটার বিশ্লেষণ, গ্যারান্টি দিচ্ছি অনেক মজা পাবেন ইনশাআল্লাহ। আমি কাজল হায়দার আজ বিদায় নিচ্ছি, আগামীকাল হাজির হব আরো চমকপ্রদ টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।